মুদাফর গ্রামবাসীর উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফেরাত কামনায় ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মোহনপুর ইউনিয়নের মুদাফর গ্রামবাসীর উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফেরাত কামনায় প্রথম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়। 13 এপ্রিল শনিবার বিকেল 4টা থেকে মধ্যরাত পর্যন্ত কোরআন ও হাদিস থেকে আলোচনা করেন বক্তারা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তার বয়ান পেশ করেন হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী। প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি আব্দুল মুমিন মুরাদাবাদী। বিশেষ আকর্ষণ বাংলাদেশ ও ভারত সহ 50 জন বহুল কণ্ঠ নকল করা বক্তা মাওলানা হাসান বিন আব্দুল মাজেদ প্রমুখ। ওয়াজ মাহফিল শেষে সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মুদাফর গ্রামবাসীর সর্বস্তরের জনগণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। নিউজ ডেস্ক, মতলব সংবাদ।